Amar bethar niche শুয়ে আছো তুমি, amar bethar পরপারে। তোমার চোখের মণি, লাল ঠোঁট, আলোকিত কণ্ডদেশ মৃত্যুর চুম্বনে স্তব্ধ, আকাশের মতো পাণ্ডু, পাখিহীন, যে আকাশে সূর্য নেই, নির্বাসিত তারার মিছিল। Amar bethar niche যন্ত্রণার সূর্য ভাঙা পিছে তুমি শুধু বাতাসের দীর্ঘশ্বাসে। তুন্দ্রা ঝলসিত আঙিনায় শুয়ে আছো প্রশান্ত ঘুমের মতো বরফের শুভ্র বিছানায়, বরফের শুভ্র বিছানায়।